ঐতিহাসিক নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দ্বার প্রান্তে বাড়ছে বেতন ভাতা, বদলে যাচ্ছে সরকারি চাকরির বেতনের রূপরেখা। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাস্তবায়নের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেল। নতুন এই কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, বরং ভাতা সুবিধা এবং প্রশাসনিক কাঠামোতে যুগান্তকারী পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, মহার্ঘ ভাতা এবং উৎসব ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে, যাতে সরকারি কর্মচারীরা ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের চাপ সামাল দিতে পারেন। দীর্ঘদিন ধরে চলা দাবি দেওয়া আন্দোলন, আলোচনার টেবিলের নানা প্রস্তাব পর্যালোচনা এবং বিশেষজ্ঞ মতামতের সমন্বয়ে অবশেষে সরকারের উচ্চ পর্যায়ে এই প্রস্তাবকে বাস্তবায়নের জন্য প্রস্তুত করেছে। অর্থনীতিবিদ ও প্রশাসনিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি সেবার মান বাড়বে, কর্মীদের জীবনযাপন উন্নত হবে এবং প্রশাসনিক কার্যকারিতা নতুন যাত্রা পাবে। তো দর্শক, পূর্বের জটিল বিশটি গ্রেডের পরিবর্তে নতুন কাঠামোয় সহজবোধ্য বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে, যা বেতন কাঠামোকে আরও স্বচ্ছ ও কার্যকর করে তুলবে। প্রথম গ্রেডের সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেডে এক লাখ দশ হাজার টাকা, তৃতীয় গ্রেডে এক লাখ টাকা এবং এরপর পর্যায়ক্রমে নব্বই হাজার, আশি হাজার, সত্তর হাজার ও ষাট হাজার টাকা নির্ধারিত হয়েছে। দ্বাদশ গ্রেডে সর্বনিম্ন বেতন হয়েছে পঁচিশ হাজার টাকা। দায়িত্ব, পদমর্যাদা ও কাজের ধরন অনুযায়ী বেতন ও পদোন্নতির সুনির্দিষ্ট নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়েছে, যা দীর্ঘদিন একই পদে আটকে থাকার প্রবণতা কমাবে এবং নতুন প্রজন্মের মেধাবীদের সরকারি চাকরিতে আকৃষ্ট করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সব আপডেট সবার আগে পেতে। তো দর্শক, ভাতা কাঠামোতেও এসেছে অভূতপূর্ণ পরিবর্তন। সব গ্রেডে নতুন কাঠামো কার্যকর হওয়ার আগ পর্যন্ত পঁয়ত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। পেনশনভোগীদের জন্য মাসিক অতিরিক্ত আট হাজার টাকা ভাতা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা অবসরের পরও একটি স্থিতিশীল আয়ের উৎস হিসেবে কাজ করবে। তাছাড়া চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা ও টিফিন ভাতা বাস্তব বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানো হয়েছে।
সরকারের লক্ষ্য কর্মীদের আর্থিক চাপ কমানো এবং কর্মস্পৃহা বাড়ানো এবং একই সঙ্গে প্রশাসনিক কাঠামোকে আরও ফলপ্রসূ করে তোলা। তো দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকেই কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে পুনরায় আলোচনা শুরু হয়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মহার্ঘ ভাতা বাস্তবায়নের জন্য বিশেষ কমিটি গঠিত হলেও নানা সমালোচনার মুখে সরকার প্রথমে পিছিয়ে যায়। পরবর্তীতে চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা প্রদানের ঘোষণা দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি পে কমিশনকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, প্রতিবেদন প্রণয়নের সময় দেশের সামগ্রিক আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি অবশ্যই বিবেচনায় রাখতে হবে। তো দর্শক, এগারোই আগস্ট সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে পে কমিশনের সভাপতি, সাবেক অর্থ সচিব এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বাধীন প্রতিনিধি দল বৈঠক করে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তো দর্শক, আগামী সতেরোই আগস্ট উচ্চ পর্যায়ের বৈঠকে চূড়ান্ত অনুমোদন পেলে দ্রুত গ্যাজেট প্রকাশ করে বাস্তবায়নের পথে হাঁটবে সরকার। ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে রাজস্ব আয়, বাজেট কাঠামো ও অর্থনৈতিক বাস্তবতা বজায় রেখে এই পে স্কেল প্রয়োগ করা হবে। প্রশাসনিক মহল থেকে শুরু করে সাধারণ সরকারি কর্মচারীদের প্রত্যাশা, এই পে স্কেল হবে এক নতুন যুগের সূচনা, যা অর্থনৈতিক স্থিতিশীলতা, কর্মসংস্থান ও জাতীয় উন্নয়নের গতি ত্বরান্বিত করবে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আমরা আপনার কাছে পৌঁছে দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।